নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে স্বস্তি লিমিটেড। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, স্বস্তি লিমিটেড হচ্ছে দেশের সর্ববৃহৎ online job portal BDJobs dot com এর একটি সিস্টার কনসার্ন বা সহযোগী প্রতিষ্ঠান। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, কথা বলছি স্বস্তি লিমিটেডের নিয়োগ নিয়ে। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আশা করবো শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন, তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো নোটিফিকেশন আপনি সবার আগে পাবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, কথা বলছি স্বস্তি লিমিটেডের নিয়োগ নিয়ে। তো চলুন বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে স্বস্তি নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে বিডিজবস ডট কম এর মাধ্যমে। স্বস্তি লিমিটেডের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে পদের নাম হচ্ছে সেলস অ্যান্ড মার্কেটিং অফিসার। এই পদটিতে job লোকেশন হবে Khulna, Satkhira, Bagerhat, Rajshahi, Rangpur, Gaibandha, Joypurhat, Bogura. Sales and marketing officer পদটিতে job কন্টেক্সটে বলা হয়েছে this is a focal position responsible for generating new sales lead for the company. It will require frequent visit to customer office premise and introduce our products and service to the potential customers, make presentation, close sales and receive customers feedback on a regular basis. It will also require promotional and campaign efforts to promote software brand through digital channel like phone call, WhatsApp, YouTube, Facebook, email, S M S, et cetera. Job location হবে এই যে জেলাগুলোর নাম বললাম, এই জেলাগুলোতে। ঢাকায় কোনো ভ্যাকান্সি ফাঁকা নেই, অর্থাৎ job লোকেশন যারা ঢাকায় চাকরি করতে চাচ্ছেন তারা ঢাকায় চাকরি করতে পারবেন না। সেলস এন্ড মার্কেটিং অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, মার্কেটিং, কমার্স অথবা বিজনেস ব্যাকগ্রাউন্ডের যে কোনো সাবজেক্টগুলোতে গ্রাজুয়েশন অথবা মাস্টার্স পাস। job ডেসক্রিপশনে বলা হয়েছে visit and meet potential customers in your area. আপনাকে যে এরিয়ায় নিয়োগ দেওয়া হবে সেই এরিয়ার কাস্টমার ভিজিট করতে হবে। You must be from the locality as mentioned above. আপনি কোন কোন জেলায় কাজ করতে ইচ্ছুক সেটা আপনাকে মেনশন করে দিতে হবে। Analyze product, competitors offering and prepare proposal. Execute promotional activities through email, social media tool, telephone call, et cetera. Respond query from potential customers and convert into sales lead. Demonstrate software product and make presentation to clients. Prepare different reports যেমন sales, call report, et cetera on regular basis. Institutional sales অথবা মার্কেটিং সেলসে যাদের অভিজ্ঞতা আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবেন। ইন্টারপার্সোনাল স্কিল, কমিউনিকেশন স্কিল এবং কনভিন্সিং স্কিল থাকতে হবে। অ্যাকাউন্টিং নলেজ থাকতে হবে। অবশ্যই কম্পিউটারে M S Word, M S Excel, email, PowerPoint দক্ষতা থাকতে হবে। অ্যাডিশনাল রিকোয়ারমেন্ট আরো বলা হয়েছে যে আপনাদেরকে অবশ্যই অ্যান্ড্রয়েড ফোন এবং ল্যাপটপ থাকতে হবে নিজস্ব। অফিসিয়াল সিম দেওয়া হবে ক্লায়েন্টের সঙ্গে যোগাযোগের জন্য যদি সিলেক্টেড হন। সেলসে যদি আপনার কনফিডেন্ট না থাকে তাহলে আপনাদের আবেদন করার প্রয়োজন নেই। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে স্যালারি দেওয়া হবে আলোচনা সাপেক্ষে, সেলস ইনসেন্টিভ প্রদান করা হবে, প্রফিট শেয়ার করা হবে, পারফরমেন্স বেসড স্যালারি ইনক্রিমেন্ট আছে, অর্থাৎ প্রতি বছর স্যালারি বাড়ানো হবে, দুটা ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে, লাঞ্চের সুবিধা আছে, মোবাইল বিল দেওয়া হবে এবং ডেইলি কনভেন্স যে যাতায়াত খরচ সেটা দেওয়া হবে। এক মাসে একটা ট্রেনিং সেশন হবে ঢাকা অফিসে, দেন অর্থাৎ তারপরে আপনাদেরকে আপনাদের যে রিজিওনাল লোকেশনগুলো আছে সেই লোকেশনে গিয়ে চাকরিটি করতে হবে। অ্যাপ্লাই প্রসিডিউসে বলা হয়েছে দুইটি উপায় আপনারা আবেদন করতে পারবেন। একটি হচ্ছে অনলাইনে বিডি জবসের মাধ্যমে, যাদের বিডি জবসের অ্যাকাউন্ট আছে, আর যাদের বিডি জবসের অ্যাকাউন্ট নেই তারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে আবেদন করতে পারেন, অথবা আপনাদের মেইল অথবা আপনারা আপনাদের সিভি মেইল করতে পারেন Swosti two forty seven at rate Gmail dot com. এই মেইলে আপনারা আপনাদের আপডেট সিভি পাঠিয়ে দিতে পারেন। তো সেক্ষেত্রে অবশ্যই সাবজেক্ট লাইনে আপনাদের যে পদে আবেদন করতেছেন এবং যে লোকেশনে কাজ করতে ইচ্ছুক, যে জেলায় কাজ করতে ইচ্ছুক সেটি উল্লেখ করে দিতে হবে সাবজেক্ট লাইনে। আবেদন করা যাবে পনেরোই মে দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল স্বস্তি লিমিটেডের বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন অবশ্যই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।